সোনাটার উপরে দিলাম। তোর একদিন পাশা দেখার লোক খেলমু, যে শান্তি পাবি।
আসসালামু আলাইকুম।
এগুলো কি হচ্ছে? প্রিয় দর্শক, কোন জামানায় আমরা চলে এসেছি, কোন পরিবেশে আমরা চলে এসেছি, কোন দুনিয়াতে আমরা বাস করতেছি, আমি ভাষায় প্রকাশ করে আপনাদেরকে আমি বলতে পারবো না। এই ভিডিওটি দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন যে কি হচ্ছে এগুলো। হ্যাঁ প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। এই করোনাকালীন সময়ে সেফে থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মাস্ক পরে জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না। মাস্ক পরে অবশ্যই বাইরে বেরোবেন। তো প্রিয় দর্শক, আমি ছোট্ট একটি আজকে ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো, যে ভিডিও ক্লিপটি দেখতে আপনি হতভম্ব হয়ে যাবেন যে এগুলো কি হচ্ছে। প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি যে আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি একটি বাবির ভিডিও ভাইরাল হয়েছে। বাবির ভিডিও না প্রিয় দর্শক, এখন আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি সে দেখেন। আমার মনে হচ্ছে কিয়ামত বেশি দূরে নাই। প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি, আমরা শেষ জামানায় চলে এসেছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কথা বলে গিয়েছিলেন, তার কথাগুলো এখন সরাসরি সব মিলে যাচ্ছে। কিয়ামত অতি নিকটে, না হলে এই ধরনের কাজ হতে পারে না। প্রিয় দর্শক, আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে, সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, আমাদের ফ্যামিলির পরিবেশ নষ্ট হয়ে গেছে। আমরা বাচ্চা নিয়ে, ওয়াইফ নিয়ে, আমার বোন নিয়ে, আমার মা নিয়ে বাহিরে চলাফেরার মতো পরিবেশ নেই এবং সেই সমাজটাও ধ্বংসর পথে চলে এসেছে। প্রিয় দর্শক, আমি আর কথা বেশি বাড়াবো না, আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। আজকে সোশ্যাল মিডিয়াতে কেন এগুলা? তো প্রিয় দর্শক, আমরা এখন মূল ভিডিওতে যাব। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, ঘরে থাকেন, সেফে থাকেন, আপনার ফ্যামিলিকে সময় দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খুলে দেবো? উফ, খুলে দেবো? হ্যাঁ, দেখ তো এই জায়গার তিলাটা কই? হ্যাঁ হ্যাঁ, এই দেখ তিলাটা। খুলে দেবো? ঢেলে দেই, যান ঢেলে দেই, হা করো হা করো, ঢেলে দেই। এই নাও লাউ, লাউটা খাও। দেখছো লাউটা? আহ, এই কুত্তা, লাউ খাবি?
কুত্তা লাউ খাবি? দেখ, লাউয়ের উপরে একটা তিল হইছে। খাবি লাউ? দেখ, নে লাউটা খা, কত বড় বড় লাউ। একটা খাবি, একটা মাথার তলে দিবি, ঠিক আছে? এটা খাবি আর এটা মাথার তলে দিয়ে শুবি, ঠিক আছে? আর এই যে আন্দার লাগাবি। খুলে দেবো, খুলে দেবো সামাডার ছবি। ইস, সামাডা শুকিয়ে গেছে, দেখ তোর লেগে। নে, দেখছ শুকিয়ে গেছে, দেখ জায়গাটা, এই দেখ, এই দেখ শুকিয়ে গেছে কালা দাদা। দেখ কেমন লাগে তোর কালা, দেখছ দেখছ? এই দেখ এন্দেও ঢুকাইতে পারবি। আর এটা খাবি, এটা খাবি, এটা মাথার তলে দিবি, দেখছ বড় বড় লাউ খাইলে মজা পাবি। দেখ এই যে এই জায়গাটা তোর, দেখ এই যে এন্দে দিবি, এই দেখ এন্দে, দেখছ? দেখ এ দেখছ, এই দেখ, এই দেখ সিমের বিষয়টা, এই দেখ। বুঝছ? নে এটা শুয়ে দে, দেখ। দেখছ? নে দুধটা শুয়ে দে, এই কুত্তাটা দুধটা শো, এটা শো, নে শো। এ দেখ, এ দেখ, দেখছ? তোর সোনাটার ছবি দিবি আমারে, তুই দেস না। এ দেখ, ইস এন্দে যদি দিতি, দেখ, দেখছ কেমন লাগে? হ্যাঁ এ দেখ, নে দেখ, নে ঢুকাই দে, এ দেখ, দেখ দেখ দেখ, দেখছ? দেখ এই কুত্তা, বিলাই, শয়তান, রোহিঙ্গা, কাল্লা কুত্তা, তো আমার জামাই, আদরিনী জামাই, তো টিকটিকি, তো কলা গাছ, ঠিক আছে না? তোর বকলে আমি শান্তি পাই। আমি বকি না জানি না, আদর করে বলি, রাগ করো না। হ্যাঁ, তোমার একটা সোনার ছবি দিও। হ্যাঁ, ওকে জান, একটা সোনার ছবি দিও। হ্যাঁ।